পোষ্য কোটা ইস্যুতে শিক্ষক কর্মচারীদের আন্দোলন অচল হয়ে পড়েছে rajshahi বিশ্ববিদ্যালয়। ক্লাস পরীক্ষা রয়েছে বন্ধ। এ পোষ্য কোটা ব্যবস্থাকে অযৌক্তিক উল্লেখ করে তা বাতিলের দাবি জানিয়েছেন অনেক শিক্ষক। সোমবার থেকে শিক্ষক কর্মকর্তা ও কর্মচারীদের কমপ্লিট শাটডাউনের কারণে ক্যাম্পাস প্রায় ফাঁকা। 18 সেপ্টেম্বর হঠাৎ বিজ্ঞপ্তির মাধ্যমে কিছু শর্ত সাপেক্ষে প্রাতিষ্ঠানিক সুবিধার নামে ফিরিয়ে দেওয়া হয় পোষ্য কোটা। এ ঘোষণার পরপরই বিক্ষোভে ফেটে পড়েন শিক্ষার্থীরা। কয়েকজন বসেন আমরণ অনশনে। একে কেন্দ্র করে শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে হাতাহাতি, ধস্তাধস্তির ঘটনা ঘটে। এর প্রতিবাদে কমপ্লিট শাটডাউন ঘোষণা করে বিশ্ববিদ্যালয় কর্মকর্তা কর্মচারীরা। অন্যদিকে অনির্দিষ্টকালের জন্য ক্লাস পরীক্ষা বর্জন করে জাতীয়তাবাদী শিক্ষক ফোরাম। এর মধ্যে শিক্ষার্থীদের আন্দোলনের মুখে পোষ্য কোটা পুনর্বহালের সিদ্ধান্ত স্থগিত করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। পরবর্তী সময়ে সিন্ডিকেটে সে সিদ্ধান্তই বহাল থাকে। গত 5 শিক্ষাবর্ষে 442 শিক্ষার্থী পোষ্য কোটায় ভর্তির সুযোগ পেয়েছেন। তাদের মধ্যে সর্বশেষ 2023-24 শিক্ষাবর্ষে ভর্তি হয়েছেন 94 জন। পোষ্য কোটা ব্যবস্থা বিলাপের দাবি জানিয়েছেন অনেক শিক্ষক। এর মধ্যে অন্যতম একজন হলেন ফিশারিজ বিভাগের অধ্যাপক ডক্টর মাহবুবুর রহমান। সংবাদ মাধ্যমকে বলেন, পোষ্য কোটা কোনো কালেই যৌক্তিক ছিল না। তার সন্তানরা সবচেয়ে বেশি প্রিভিলেজ পাবে পড়ালেখার ক্ষেত্রে, তারা আরো বেশি মেধাবী হবে। বর্তমানে যেভাবে পোষ্য কোটা রয়েছে তা বাতিলের দাবি জানিয়েছেন গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের অধ্যাপক আব্দুল্লাহ আল মামুন। তিনি সংবাদ মাধ্যমকে বলেন, পোষ্য কোটা সম্পূর্ণ বাতিলের পক্ষে তিনি না, আবার যেভাবে আছে সেভাবে রাখার পক্ষেও না, কারণ এর অপব্যবহার হয়। তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারীরা যেহেতু কম সচ্ছল, উপযুক্ত পরিবেশ পায় না, তাদের সন্তানদের জন্য আলাপ সাপেক্ষে কিছু কোটা রাখা যেতে পারে।